মানব কল্যাণ করো, কোরআন স্টাডি করো, আউলিয়া কেরাম, তাবলীগে দ্বীন, কওমি ভাই যারা আছে, আলিয়ার ওলামায়ে কেরাম, তাদের সাথে তুমি মিলেমিশে চলো, একাকার হয়ে যাও। মহাগ্রন্থ আলেমদের, কোরআনের বরকতে, আলেমদের বরকতে আল্লাহ তোমার কিসমত খুলে দিবে। পড়ি আমিন। এই কোরআন হচ্ছে জান্নাতের রশি। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা এই এই রশিকে শক্ত করে ধরো। মানুষ কূপে পড়লে তারপরে কেরান দিয়ে রশি নিক্ষেপ করে, যদি রশি ধরে রশিতে বালতি বাঁধে, বালতিতে যদি কেউ বসতে পারে, এই উপরের মালিকেরা টেনে টেনে মানুষটারে বাঁচাইয়া দেয়। আমরা কোরআনের রশি ধরেছি, রশি দিয়ে বালতি বানায় বাংলাদেশকে যদি কোরআনের বালতিতে বসাতে পারি, জান্নাতে আল্লাহ জাল্লাহ শোনো কেরান লাগাইয়া দিয়েছেন, আমাদেরকে টেনে টেনে জান্নাতের দিকে নিয়ে যাবে। কোরআনের এক নাম রশি, হাবলুল্লাহ। কোরআনকে ধরতে হবে যুবক। তুমি বুকে হাত রাখি বলো, পঁচিশ বছরের দুই দিনও কোরআন পড়ো নাই, একটা আয়াত তুমি শেখো না, ইংলিশ মিডিয়ামে তুমি পড়তেছো, আশা করি তুমি বিসিএস ক্যাডার টিকে যাবে, ম্যাজিস্ট্রেট হবে, তুমি ডাক্তার এই জাকির নায়েক থেকে আদর্শ শেখো। দেখছো একটা মানুষ মাদ্রাসায় পড়ে নাই, আজ এখন সকল হুজুরদের টিচার ডাক্তার জাকির নায়েক। আল্লাহ এই গ্রহের সেরা মানব, তাকে হায়াতে তাইয়্যিবা দাও। কলিজার টুকরা যুবতী বোনেরা, একটা মিনিট চাচ্ছি আপনাদের কাছে, বেশি চাইলাম না। একটা আয়াত শেখেন, এক মাসে একটা আয়াত শেখেন প্রিয় বোন, দেখবেন কোরআনের নূরে আপনার জীবন নূরান্বিত হয়ে যাবে। আমাদের বাড়ি এ পৃথিবী নয়, আমাদেরকে চলে যেতে হবে আম্মা সুমাইয়ার মতো মহান রবের কাছে। আল্লাহ আমার প্রিয় ভাইদেরকে কবুল করো। আল্লাহর দিনকে সাহায্য করার দায়িত্ব যুবকদের উপর। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম, সূরা মুহাম্মাদের সাত নম্বর আয়াত। ও মুমিনরা, তোমরা তোমরা যদি আল্লাহকে সাহায্য করো, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে। দুনিয়াতে বিয়ে শাদী করাবে, জান্নাতেও আল্লাহ তোমাদেরকে বিয়ে করাবে। আল্লাহু আকবার। যুবকদের ইবাদতের মর্যাদা যেটা বলছি, যুবকেরা যারা ইবাদত করে যুব বয়সে, আল্লাহ জাল্লা শানু তাদেরকে আরশের সামিয়ানার নিচে স্থান দিবে। যুব বয়সে ইবাদত। আমাদের যুবকেরা আছে যুব বয়সে ফেসবুক লই আর ফ্রেন্ড লই। মেয়েরা I love you বললে তুই বলবি I hate you, I have no time, darling আমার সময় নেই। এখন প্রেম করার অভয় আশ্রম খুলে ফেলেছে, সুন্দর সুন্দর কি হোটেল, রিসোর্ট, রি সোট সোট লয় আর কি, দুইবার করে সোট লয়, একবার খাবায় সোট, প্রেমের সাইকেলে আবার সোট মারে, এটার নাম রি সোট। কি সোট? রি সোট।
হযরত সোনাইমুড়ি শরীফ তো আছে আব্দুল্লাহ দিকে, এটা কি হযরত সোনাইমুড়ি শরীফে নিয়ে পড়ছে? কেমনে তোরা এসব ব্যবসা শুরু করছো? যতটি ছেলে মেয়ে এখানে প্রেম করবো, এর অল্প অল্প কত গুণা মালিকের অ্যাকাউন্টে, ঠিক কিনা? আমি সন্ধ্যা হোটেলে ইকবাল ভাই কইলাম, ভাই আপনি অন্য রকমের ব্যবসা ট্যাবসা শুরু করেন না, বাস টাস থামান, আমার এত টাকার দরকার নাই, আমার যেমনি এমনি আছে গরিবেরা খাক, কোনো কিছু নাই, অবৈধ কোনো কাজ নেই। আল্লাহ বাংলাদেশের সকল হোটেলগুলোকে এমন ভাবে তুমি কবুল করো। যুবক ফিরে আসো মহান রবের দিকে। আল্লাহু আকবার। এরপরে পাঁচ নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন শক্তিশালী মুমিনের ফজিলত বেশি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মুমিনুল কাউয়্যু খায়রুন ওয়া আহাব্বু ইলাল্লাহি মিনাল মুমিনিদ দাঈফ। শক্তিশালী মুমিনের দুর্বল মুমিনের চেয়ে শক্তিশালী মুমিনের মর্যাদা আল্লাহর কাছে বেশি। তোমরাই তো শক্তিশালী যুবক। হ্যাঁ, আমি পিনাকে পানির ডমরু ত্রিশূল ধর্মরাজ্যের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণব নাদ প্রচণ্ড, আমি খেফা দুর্বাসা বিশ্বমিত্র শিষ্য। আল্লাহু আকবার। বলো বীর, বলো উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির শিখর হিমাদ্রি। বলো মহাবিশ্বের মহাকাশ ছাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি উঠিয়াছি আমি, বিশ্ব আমি বিশ্ববিদাত্রীর। বলো বীর, বলো উন্নত মম শির। আল্লাহু আকবার। আমি আরপিএসের বাসরি মহা সিন্ধু হিন্দল, হ্যাঁ আছে কিনা? আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি, আমি প্রলয়। কত সুন্দর করে বলেছেন কবি নজরুল ইসলাম রহেমাহুল্লাহ তাআলা। আল্লাহু আকবার। আড়াইশো লাইনের এই কবিতা, হ্যাঁ, জিঞ্জির কাব্যগ্রন্থে, অগ্নিবীণাতেও আছে। কবিতাটা পারলে ওসমান হাদি ভাইয়ের মতো মুখস্থ করে নেবেন। আমি মুখস্থ করেছি, পুরো এক আলেম ক্লাসে থাকতে মুখস্থ করেছিলাম। সুন্দর একটা কবিতা। অনেকদিন তো প্র্যাকটিস নাই রে, এ ওয়াজ শোনে কে? তো এরপরে ছয় নম্বর, অন্যায়ের প্রতিবাদে যুবক। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফদালুল জিহাদে কালিমাতুন হাক্কুন ইনদা সুলতানিন জায়ের। অত্যাচারী শক্তিশালী জালেম বাদশার সামনে মাথা উঁচু করে সত্য কথা বলা হচ্ছে শ্রেষ্ঠ জিহাদ। ওসমান হাদি ভাই দিল্লির বিরুদ্ধে হুঙ্কার তুলেছেন, ফেলানির পক্ষে কথা বলেছেন, সীমান্ত বলেছেন ঘাস খেয়ে হলো অস্ত্র কিনে সীমানা পাহারা দাও। কেন, কেমন করে তিনি জানতেন তাকে মেরে এভাবে চলে যাবে? সেই ওসমান হাদি ভাই বলে গিয়েছেন এই সত্য কথা, সত্য কথা বলার মতো শ্রেষ্ঠ আমল আর নেই। তো এটা বলবো কে? যার বল আছে। বল কার আছে? যুবকদের। কার আছে? যুবক। এই যৌবনের শক্তি হুন্ডা চালায়, এত শক্তি দেখা হুন্ডা চালাইয়া চ্যালেঞ্জার ফাইভ খুলি, কত মানুষ তোরে আল্লাহর গজব দেয় রে যুবক। এত শক্তি দেখা হুন্ডা চ্যালেঞ্জার ফাইট করবি। যাদের হার্টের রোগী তারা কত মন কষ্ট নেয়। তোরে তো আমি পাগল কই, কতগুলো সিগন্যাল দিই হুন্ডা শরীফে কক্সবাজার যায়, পাগলের মাথা খারাপ। এর স্ক্রিনিং করতে হইবে, পাবনা নিতে হইবে। শ্যামলী, হানিফ, তারপরে স্টারলাইট ফেনী থেকে ছাড়ে, লাল সবুজ তোর বাড়ির কাছ থেকে ছাড়ে এক হাজার বারোশো পনেরোশো টাকা সেন্ট মার্টিন কক্সবাজার টিকিট। তুই চার লাখ টাকার হুন্ডা লই উঠতি লই যে চালাস ছয় সাত ঘন্টা। বিমান চালাতে যে কষ্ট, হুন্ডা চালাতে সেম কষ্ট। আমাদের গাড়িটা চালাতে যে কষ্ট, আমাদের গাড়িটা তিনজন ড্রাইভারে আমরা চালাই, এক সেকেন্ড একটু বেশ কম হইলে মুহূর্তে তোর আর লাশটাও নাই দুনিয়াতে। তুই মাস্টার ডিগ্রিতে পড়স, ডিগ্রিতে পড়স, অনার্সে পড়স, আমি তোরে পাগল বলি। তুই হুন্ডাত করে কক্সবাজার যাস, তোর জন্য আমি কাঁদি না, কাঁদি তোর আব্বা আম্মা যে কাঁদাটা দিব তোর জন্য রে। আর আইসিইউতে যাবি এক মাসের জন্য, পরিবারের সকল টাকা লই তুই মরবি। তোর মা বাবা দোয়া করবো, তোর গজব দিব, এই ফলারে কেন ফাইলাম। যুবক মরিস না, তুই গাড়িত করে ভ্রমণ কর, কাছাকাছি হুন্ডাগুলা চালাবি আস্তে ধীরে, পনেরো বিশ কিলো স্পিডে একটু সাংসারিক প্রয়োজনে। আল্লাহ যুবকগুলাকে একামতে দিনের অতন্দ্র প্রহরী বানাও। অনেক কথা ছিল বলবো, ওরে দেড় ঘন্টা হয়ে গেছে, কি ওয়াজ হবে শুরু করলাম। তোর বেটা হুজুর আপনার খুব ভক্ত আমি, হুজুর আমি আপনাকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসি। আমার নাম জোবায়ের হোসেন লালপুরি, আমি আপনার মতো একজন বক্তা হতে চাই এবং আপনার দোয়া আলোচনা করতে সি, তবে আপনার মতো হতে চাই। আপনি আমার জন্য দোয়া করবেন। আমি চাই আমার জোবায়েরকে আল্লাহ আমার চেয়ে সারা পৃথিবীর সকল বক্তাদের চেয়ে যাতে বড় বক্তা হিসেবে কবুল করে। মাশাআল্লাহ, প্র্যাকটিস করো। মাশাআল্লাহ, ঘন ঘন স্বপ্ন দোষ হয়, ডাক্তার দেখিয়েছি কিছুই হয় না, এখন করণীয় কি হুজুর? ইমাম মুয়াজ্জিনের কাছে মেয়ে বিবাহ দিতে চায় না কেন হুজুর? এখন আপনি বিয়ে শাদী করে ফেলবেন ইনশাআল্লাহ, যদি তৌফিক থাকে। আর তৌফিক থাকলে, তৌফিক না থাকলে রোজা রাখবেন। আপনার স্বপ্ন দোষটা কেন হয়? এইটাতে এক গ্লাস পানি বেশি উড়েলে হয়ে যেত না, কথা কস না পারবনি তো পানি বাড়ে গা। রোজা থাকে, আল্লাহ নবীর মেডিসিন হচ্ছে। তারপরে ফালিয়াসুমহু, যুবক যারা বিয়ার টেয়া নাই এগুলো রোজা থাকবো, ফাইন্নাহু লাহু হয়ে যাও, তাহলে এটা তার জন্য যৌবনত্ব কন্ট্রোলে যাব, গ্লাসের পানি জিরোতে চলিয়ে আইব। আবার বিয়ে শাদী হইলে খাইব, পানি আবার ঠিকভাবে হয়ে যাব। তুই ফ্রেঞ্চ ফ্রাই খাস, চিকেন ফ্রাই খাস, চিকেন চপ খাস, মাসালা খাস, গরু খাস, তোর তো স্বপ্ন দোষ তোর কি তুই স্বপ্ন দোষ হইব, তোরও দোষ হইব, চিটিং করে। আর ইমাম মুয়াজ্জিনের কাছে বিবাহ দিতে চায় না, ভালোবাসার লোক আছে, ইমাম মুয়াজ্জিনের কাছে বিয়ে দিত না, এটা আমি জানি। কারণ ইমাম মুয়াজ্জিনের কাছে বিয়ে দিলে আমি আফসারির কাছে আগে বিয়ে দিত। শোনাই মনির কইতো হুজুর যান বিয়ে একটা দিয়ে দিছি, এ আর নাতিনের লগে দোয়া করি রান্নার জামাই বানাই দেখলাম। তো এই স্বপ্ন দোষের হচ্ছে এই মেডিসিন। আল্লাহ ভরসা, আল্লাহ আপনাকে সাফা করবে ইনশাআল্লাহ। কিস্তিতে টাকা উঠিয়ে অথবা ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসা করা ইসলাম কি বলে জানালে উপকৃত হব। কি জন্য কিস্তিতে উঠানো? এটা সুদ হবে না, সুদ হারাম। আপনি লোন করবেন কেন? সুদে জিতবেন না। ফাযানু বিহারবি মিনাল্লাহি ওয়া রাসূলি। নবী যারা সুদ খায়, কিস্তি লয়, লোন লয়, তাদেরকে বলেন আমি আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য। আচ্ছা, আল্লাহর লগে যুদ্ধ তো করতে না ডরে, নবীর লগে করায় তরবারি আন আন সত্যি যে কর। নবী জীবনে প্রায় দুইশোর উপরে যুদ্ধ করছে, কোন যুদ্ধ ঠকছে? আল্লাহ বলছে নবী যারা সুদ খায় তারা আমি আল্লাহ এবং আপনার নবীর বিরুদ্ধে যুদ্ধ করে। আল্লাহ আল্লাহর নবীর বিরুদ্ধে যুদ্ধ করলে তুই ফেল মারবি, সুদীরা কোনোদিন বিজয় হবে না। আল্লাহ আল্লাহ। হুজুর, আমাদের এলাকায় এক বড় ভাইয়ের ছাড়াছাড়ি বড় ভাইয়ের ছাড়াছাড়ি হয়েছে, পাঁচ বছর হয়েছে। মহিলার অন্য জায়গায় বিয়ে হয়েছে, তারপরেও আগের স্বামীর সাথে দেখা করে এবং তারা এক গৃহে থাকে। নাউজুবিল্লাহ, এটা দেখা আর জায়েজ নাই। এক গৃহে থাকলে লা ইয়াখলুয়ান্না, তোমরা যাতে এভাবে খুলুয়াতে সহিয়া পুরুষ মহিলা যদি একসাথে নির্জনে থাকে, সালেসুমা শয়তান, তৃতীয় পক্ষ হচ্ছে শয়তান, ঘটনা ঘটাই এলায়। আর এরা তো পথঘাট আগের চিনা আছে, ঠিক কিনা? কি জানোয়ার জানোয়ার, মুসলমান তো এত নষ্ট হয়ে যায়। তুই তুই হিগে ছাড়া ছাড়ি গেছ, নিতিলে এত মহব্বত কা ইয়াজুজ মাজুজ হয়ে গেছে তুই কোনো, নাউজুবিল্লাহ, এটা হারাম তো। আল্লাহ হেদায়েত করুক তোরে, আমিন কো। আমি একজন ব্যবসায়ী, আমার বউ অনেক অসুস্থ, আমি বলছি আরেকটা বিবাহ করার জন্য। আমার বউ আমাকে কোরআন শপথ করাইছে, এখন আমি কি করব? দূর, কোরআন শপথ করলে কি হইব? কিচ্ছু হইতো না, তুই বিয়ে করি গেলা, এটা সিটারি সিটারি করি গেলা, কোনো অসুবিধা নেই। এই অসুস্থ, এত কি জিনা করবো না হুজুর? আমি তারপরে সকল বিধবা নারী ও একটা একজন বিধবা নারী পছন্দ করি, এটা মা বাবা মেনে নিচ্ছে না, আমি কি পালিয়ে গিয়ে বিয়ে করতে পারবো? মা বাবা মানার কিছুই নেই, তোর যদি তৌফিক থাকে তুই বিয়ে করবি। মেয়ের ক্ষেত্রে না বলেই প্রযোজ্য, তুই তো পুরুষ, তুই চাকরি বাকরি নাই, তুই পরকিয়া করস আরেক বিধবার লগে, তুই বাইতানি তোর বোকা পাইব কে ডাকাত। আর হেতির যদি বিয়ে করতে ইচ্ছাস, তুই ত্যাগড়া যুবক, বিধবারে কবি ম্যাডাম আমি আরেকটা বিয়ে করবো, একসাথে করব, কুমার একটা করব, আপনাকে একটা করব, চাষা রাজি নিয়ে দিয়ে তোর বিধবার লাই এত ওরা নড়ে।
কারণ তুই যখন ভাবি বুড়ো হয়ে যাবে কই, তুই হয়ে যাবি পূর্ণ জোয়ান, ঠিক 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 ঠিক। এই জন্য দুইটা একসাথে কর, বিধবারও উপকার কর, তারপরে কুমারী একজনও কর। বাড়িতে তোর জায়গায় ন দিত না তোর মা বাপে, কথা বুঝতি, বাড়ি হারাম আর কি তোর। তো বিধবাকে বিয়ে করে এটা ভালো জিনিস, ভবিষ্যৎ চিন্তা করিয়ে। বিধবা যে আইব পরে তো আপনারা আটকাইব। আর বিধবা বনে যদি ওইভাবে বলে যে আপনি আর একটা বিয়ে করেন, কোনো অসুবিধা নেই। আল্লাহ আমাদের সমাজকে সুন্দর রাখুক। আসসালামু আলাইকুম হুজুর, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে জীবিত নাকি মৃত? কাজী ইব্রাহিম হুজুর বলছে নবীজি জীবিত, এমনকি আল্লামা মামুনুল হক হুজুর বলছে নবীজি রওজা শরীফে জীবিত। আপনার মতামত জানতে চাই। হ্যাঁ, আলাম্বিয়া আহিয়াউন ফিল কবরে ওয়া হুম ইউসাল্লুন, নবীগণ পয়গম্বরগণ কবরে জীবিত, তারা নামাজ পড়তেছে। সুবহানাল্লাহ। নামাজ মানে তারা সালাতের অর্থ হচ্ছে দোয়া, তারা উম্মতের জন্য দোয়া করে। সুবহানাল্লাহ। হ্যাঁ, কাজী ইব্রাহিম সাহেবের কথার লগে আর আমার কথা মিলব রে। কাজী ইব্রাহিম সাহেব হলো বিশ্ববিখ্যাত স্কলার, ওনার কথা এত কথা, আল্লাহ তাকে হায়াতে তাইয়্যিবা দাও। হুজুর, আমরা দুই ভাই, আমি আমার মাকে অনেক ভালোবাসি, এমনকি মায়ের যাবতীয় খরচ ওষুধ ইত্যাদি আমি দেই, কিন্তু মায়ের কাছে আমি ভালো না। ছোট ভাই যার কাছে ভালো, এমনকি আমার মা বাবার ছোট ভাইয়ের প্রতি টান। এখন আমার করণীয় কি? আরে তুই তো ঠিক আছস, টান এদিকে হইলে কি হয়েছে, তোর জন্য আল্লাহ তো টান। আর মা বাপে অনেক সময় সিটিং, এখন জিগের দিকে টানে বেশি, ইজ্ঞা ভিক্ষা করে। এ ছোট ভাবে একের আগে জমি বেশি এলে দেখবি, তুই ডরাচ্ছা। লাখ সময় অভ্যাস আছে, কইলাম কি তুই বাপের বিল্ডিং থাস না কা, কোনো আর দরকার নাই। তো মা বাপের জিজ্ঞের দিকে বেশি টানে অবৈধভাবে, ইজ্ঞা ভিক্ষা করব। বুঝছেন? মা বাপ চোখ সমান রাখবেন, মারাত্মক গুণ হইব মা বাপ। আপনাদের জাস্টিস আল্লাহ আল্লাহ শাহানু, সব ছেলে মেয়েকে সমান ভালোবাসবে। আমি আমার চারজনের সমান সমান ভালোবাসা দিই, আলহামদুলিল্লাহ। কোনো বেলা দোয়া দুইবার করলে হরে হিগ গেলে আবার দুইবার করিয়ে এলে আল্লাহ তো দেখতেছে, হিগ গেলে বেশি করো, তবে দুই একজনের লাগে একটু বেশি বেশি টান আয় যেতে লাগে। মন তো সিটিং তো বিয়ে সাইরান করলো নবীজির এতগুণ বউ রাচ্চা রাচ্চা এক রাত ইজ্ঞের কাছে এক রাত ইজ্ঞের কাছে, কো আল্লাহ টান তো আরেক দিকে যাই গো, হাজা কিসমত মিন্নি, আল্লাহ এটা আমার পক্ষ থেকে ভাগ, তবে কলব তো ঠিক রাখতে পারি না, কলব তো আরেক মেয়ে যাইতে লাগে লাগে। দেখবি বউ কনুকা প্রিন্সের মতো, বুঝছি দিক গেট গিয়ে মেসাজ দিলে টান কম লাগে। আর ওকে যদি প্রিন্সের মতো ন, ভালো ডক আছে, এদের মা বাবা অনেক ভালো, এদের ব্যবহার অনেক সুন্দর, এদের বেশি টান লাগে। কথা ঠিক আছে না? এরকম আর কি ছেলে মেয়ে মুদাব্বিরুন বৃত্তাকার। তো বৃত্ত বৃত্ত অনেক সময় একরেট দূরত্বে থাকে না আর কি। মা বাপ সতর্ক থাকুন, সকল সন্তানকে ভালোবাসবে। মৃত হাদিকে কেন ভয় পাচ্ছে ভারত? ও মৃত হাদিকে, তাহলে ভারতের সেভেন সিস্টার নিয়ে তারা কি আতঙ্কে আছে? দশ বার আতঙ্ক, এটা থাকতো না তো, পুরো ভারত টুকরো টুকরো হয়ে যাব। আরে কোরবানি না গোস্ত এটা বাগনা করলে বেটা সাত শরীকে দিব কেন? এটা সাত শরিক হইব কেয়ামতের আগে। এটা তো সিনে খাইয়ে লাগবে, সিনে খাইলে আবার লাগবে তৃতীয় বিশ্বযুদ্ধ, গুতে কাফির গেরা মরি তৃতীয় মহাশক্তি মুসলমান খাড়াই যাব। এইটাই আল্লাহর ফয়সালা। কাফেরেরা সমানে খাইছে তো, এরকম খানার শেষ, বেল শেষ, ঠিক নেই? মাহাদি আলাইহিস সালামের আগমন। চলে আসুন যুবকেরা কোরআনের পক্ষে। আমরা কোরআনের খাই ন খাই আছি, তুই আঙ্গরে একশো বার ফাঁসি দে, গেডি কাটিয়ে গেলে এমনি জিরবে টানিতে আইও, কোরআনের ছাড়তাম না। হাদি কোরআনকে ছাড়ছে, আবু সাইদ বুক পাতি দিছে, রাইফেল দেখলে তুই মুতি দিবি ডরে, এমনি দিয়ে দিছে, মার গুলি ছিদ্র করিয়ে দিছে। আহা, কোরআনকে ছাড়ে নাই। এই জন্য আমাদের মৃত মানুষগুলোকে, শহীদদেরকে ভয় পায় হযরত ইন্ডিয়া গাদেবাহুমুল্লাহ। হুজুর, খোঁজ নিয়ে জানা গেছে ওসমান হাদির স্ত্রী এতটাই পর্দানশীল নারী যে তিনি কোনো অবস্থাতে পর্দা ভাঙতে রাজি নন। মাশাআল্লাহ। অন্য কোনো এ হলে তো নমিনেশন দাবি করিয়ে নিত, চলিয়ে তো জামাই ঘরে। সে বুনিয়াদি ফ্যামিলির লোক, সে যেমন আল্লাহর ওলি ওসমান হাদি, তার ওয়াইফ আল্লাহর ওলি। আল্লাহ আমার প্রিয় বোনের ভবিষ্যৎ তুমি আল্লাহ তার জামিনদার হয়ে যাও। এই সোনামণিকে তুমি খানায় কাবার ইমাম বানাও আল্লাহ। আমার ভাই বলেছে তার সন্তানটা দেখে রাখার জন্য আল্লাহ, আমরা তার সন্তানের জন্য দোয়া দেওয়া ছাড়া আর কি আছে আল্লাহ। তার সন্তানকে এমন একটা নূর দিবে যে নূর দিয়ে বিশ্বের মানুষ স্মরণ করবে তার আব্বা অমুক ছিল। তোমার কাছে তো রহমতের শেষ নাই আল্লাহ। ওসমান হাদি ভাইয়ের সন্তানকে তুমি খানায় কাবার ইমাম হিসেবে কবুল করো, ইমাম বানায় দাও। তার দাদু ভাইয়ে যেহেতু আলেম, তার চাচু আবু বকর সিদ্দিক বাগিয়া আলামিন কামিল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল, তার জ্যাঠাজি মেজোজন, মানে তারা তিন ভাই, এই ওমর, দেখছেন বড় পুতের নাম আবু বকর, এর ছোট জনের নাম ওমর, তিনি ব্যবসায়ী, আর এর ছোট জনের নাম ওসমান। বোধ ওনার হাদি সাহেবের আর একটা সন্তান হইলে মনে নাম রাখতো আলী। কেমন নাম, আর নামে নামেও তো বেটা সৌন্দর্য আছে বেটা, সুবহানাল্লাহ কও। আল্লাহ দেখছেন ও পৃথিবীর মা বোনেরা, ওসমান হাদি ভাইয়ের ওয়াইফ থেকে শিখে নেন। তবে আমি ওসমান হাদি ভাইয়ের ওয়াইফকে পরামর্শ দেব, আমাদের প্রিয় বোন হিসাবে আপনি বিয়ে শাদী বসে যান। বিয়ে শাদী বসলে ওসমান হাদি ভাইয়ের স্মৃতি রাখা যাবে, কোনো অসুবিধা নেই। আপনি নিরাপদ থাকবেন, আপনি পৃথিবীর নিয়ামত থেকে কেন বঞ্চিত হবেন? এটাই আপনার জন্য নিয়ামত। এই দরখাস্ত আমি আপনার কাছে রেখে গেলাম, আপনি সিদ্ধান্ত নেবেন সুন্দরভাবে। ইবলিসের সাথে ফাইট করার দরকার নেই, আপনি নিরাপদ থাকেন।
সুন্দর থাকেন, সুস্থ থাকেন, দীর্ঘজীবী হন, পড়ি আমরা আমিন। এত মানুষের দোয়া কি আল্লাহ কবুল করবে না ওসমান হাদি ভাইয়ের সন্তানের জন্য? করবে না? আমরা তো কেঁদে কেঁদে তার সন্তানের জন্য দোয়া করতেছি ইনশাআল্লাহ। হুজুর, ওসমান হাদিকে হত্যার প্রধান আসামি ফয়সাল দেশ থেকে নিষেধাজ্ঞা, তাহলে খুনি কি এখনো বাংলাদেশে আছে? এ নিয়ে কিছু বলেন। এরা আমার দিলে টানেরে জানোয়ার দেশে আছে। এটা আমাদের গোয়েন্দা বিভাগদেরকে মাথা অন্যদিকে নেওয়ার জন্য বলছে পালাই গেছে, দেখবে ধরা খাইবো ইনশাআল্লাহ। আমিন। আল্লাহুম্মা খুজহু, আল্লাহুম্মা খুজহু, আল্লাহুম্মা খুজহু, আল্লাহুম্মা সাল্লিত আলাইহিম কালবাম মিন কিলাবিকা ইয়া আল্লাহ। দিজি মারি আরবিতে ক্ষেপণাস্ত্র মারি। সালাম হুজুর, এটা কোন স্টাইল সালাম? বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামেরও ডিজিটাল বানালে রে হুজুর, তোরা তো আমারও সালাম দেস, বয়সে সালাম দিলে আমি শব্দ করিলে আল্লাহ তো দেখতেছে। তোরা তো রাগস, বয়সে তোকে সালামের জবাব দি না, কিন্তু আমার সময় নেই, ডিস্টার্ব করলে হোয়াটসঅ্যাপে ব্লক করিয়ে লই, কিন্তু সালামের জবাব লই। বয়সে দিলে বয়সে লই, লিখিত দিলে মনে মনে লই সালাম লই, আল্লাহ তো দেখতে পাচ্ছে। আমার একটা প্রশ্ন, একটু কোরআন ও হাদিসের আলোকে বলবেন, সন্তানের আকিকা দেওয়ার যদি সামর্থ্য না থাকে তাহলে কি গুনাহ হবে? সামর্থ্য না থাকলে গুনাহ আর কি হবে, এটা সুন্নাহ। নিয়ত রাখবেন আল্লাহ আমি দেব। আপনি দিতে না পারলেও আপনার সন্তানও ধনী হয়ে দিতে পারবে তার আকিকা, আব্বার পক্ষ হয়ে আর কি, অসুবিধা কি? আল্লাহ আপনাকে তৌফিক দান করুক, পড়ি আমিন। আমাদের প্রিয় বড় ভাই রিয়াজউদ্দিন সকলকে বিয়ে পরামর্শ দেন, কিন্তু তিনি নিজে বিয়ে করেন না। কেউ বিয়ের কথা বললে সবার সাথে গরম হয়ে যায়। এই ব্যাপারে আমাদের করণীয় কি? তোরা তোদের প্রিয় ভাই যদি তৌফিক থাকে বিয়ে একটা করা। রিয়াজকে রাবিয়ার সাথে বিয়ে করা যায়। রিয়াজ আসত্তি রে, ও সিটিং কই, মার তোর মার সিটিং এর মার ঘুষা। রিয়াজ ভাইয়ের আগমন, মনোযোগ ধর, রিয়াজ সিটিং মনোযোগ ধর। আল্লাহ রিয়াজের জন্য পাত্রী রেডি করো, আল্লাহ তোমার খাস রহমত দিয়ে রিয়াজের বিয়ে শাদীর ব্যবস্থা করো। হিগে হিজলে তো এটার নাম কিতা? রিয়াজের বড় ভাইয়ের নাম কিতা? রেদওয়ান। কত সুন্দর নাম, ফেরেশতার নামে না। আল্লাহ রেদওয়ান এবং রিয়াদের বিয়ে একসাথে তুমি কবুল করো। যদি দোনো ভাইয়ের বিয়ে একসাথে হয় তাহলে পঞ্চাশ কপি খুতবা কিন্তু তুই ওরা দিবি আমার প্রকাশনের এক লাখ টাকা। গরু একটা বাঁচাই দিছি। আল্লাহ তুমি তোমার দিনকে সাহায্য করো আল্লাহ।
আর রেদওয়ান্নার বিয়েটা আল্লাহ আল্লাহ তুমি বিয়েটা দোনোকার একসাথে কবুল করো। আমি এই পঞ্চাশ কপি কোতবা চাইছি, তারা যাতে দেয়। তোরা আমিন করছা এরে আমার রব কোন দরখাস্ত ফিরে না, তোরা তো আসস মনে করছে মিয়া কয় আর কি। জীবনে আমার কোনো দরখাস্ত ফেরত যায় নাই, আলহামদুলিল্লাহ। যা বলেছি আল্লাহ আল্লাহ আমাকে মায়া করে দিয়ে দেন, কোনো ফেরত নাই, আল্লাহ ফেরত দেন না, আমিন। এলাকার ছাব্বিশ ঊর্ধ্ব যুবকদের সংখ্যা দিন দিন বেড়েই চলছে। এ নিয়ে এলাকার মুরব্বীরা কোনো পদক্ষেপ গ্রহণ করছেন না। এ নিয়ে কিছু বলবেন কি? মুরব্বীর তো বিচার আল্লাহ করবে। হাতে হাতের বলই হতে বুড়ির লই আর হোলার কথা কি এত চিন্তা করেনি। মুরব্বী তোর বিবেক কিতা কইতাম আর। আচ্ছা হন মুরব্বী, হোলা চাকরি নাই বাকরি নাই ঠিক আছে বুঝলাম, নাই হোলা কাম করে না নাই বুঝলাম, হোলা হুন্ডা অ্যাক্সিডেন্ট করলে হোলা আল্লাহ তিরিশ লাখ টাকা দিয়ে কৃত্রিম পা লইয়া না জাপান তো, হ্যাঁ দেয়নি বুড়িয়া জমি বেশি দেয়নি। আচ্ছা হোলা যদি জিনা অ্যাক্সিডেন্ট করে এ হোলা তো জাহান নামে যাবে, ফেরেশতারা কত মার দিব তারে, তোমারও তো মারব মুরব্বী। এই যুবকেরা আতুরা, আল্লাহ আমাদের মুরব্বী এবং মা মুরব্বীদেরকে হেদায়েত করো, তারা যাতে দ্রুত ছাব্বিশ ঊর্ধ্ব ফলামাইয়াদেরকে বিয়ে শাদী দিয়ে দেয়। আল্লাহ যুবকেরা যেন কাজ করে, দেশে উন্নয়ন এবং উৎপাদনে অবদান রাখতে পারে। আমিন ক। ছাব্বিশে বুড়িগারা তো করতো না, সিটিং ধরে ও ছাব্বিশের নিচের গুণ কে ও। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম সালাম। প্রিয় হুজুর, আশা করি ভালো আছেন। বর্তমানে আমাদের ছাত্র সমাজ নানান ধরনের অনৈতিক কাজে জড়িত, যেমন মোবাইল আসক্তি, পর্নোগ্রাফি এবং বিদেশগামী হওয়ার, পড়ালেখার প্রতি উদাসীন। আমরা যুব সমাজ এসব প্রতিরোধের জন্য অনেক ধরনের উদ্যোগ গ্রহণ করলেও অভিভাবকদের অসচেতনতা ও প্রশ্রয়ের কারণে আমরা ব্যর্থ হচ্ছি। এসব অভিভাবকদের সচেতনতার জন্য আমাদের করণীয় কি? করণীয় হচ্ছে তোমরা পড়ালেখা করবা, পদক্ষেপ গ্রহণ করো, আল্লাহ তোমাদের সাহায্য করবে। মুরব্বীরা সব ছেলের বিদেশ পাঠাইয়েন না। আপনাকে দেখাশোনা করার জন্য তো দুইটা সন্তানের দরকার। একটাকে ডাক্তার বানান, একটাকে ম্যাজিস্ট্রেট বানান, একটাকে আলেম বানান, আর একটাকে প্রবাসে পাঠিয়ে দেন। সকলে মিলে দেশটা উন্নত করেন। সব যদি দেশে চলে যান, সোনাগাজী এক ফ্যামিলিতে পাঁচজন বিদেশ, এবার ডাকাতেরা আসে মা বোন সব দিকে দর্শন করে তুই রেখেছে। আসস কা তোরা আমিষা পাড়া সবটি বিদেশ যাওয়ানোর কারণে তো সন্ত্রাসের স্বর্গরাজ্য হয়ে যায়। আর এটা ইয়ান তো আমেরিকা ইটালিতে মালফাড়াস, আর ইয়ান সবুজ সাগর গিয়া জোনটা মনটা যা আছে এগুলো কেমনে কেমনে সাদা খাইবো ভাবিকর লগে ফরকিয়া লই আসক্তি। এই জন্য প্রত্যেক ফ্যামিলিতে দুগা তিনগা অন্তত পুরুষ বাড়িতে রাখবে, এরা ফার্ম করবে, এরা মানব সেবা করবে, দেশের সভরেন্টির দিকে খেয়াল করবে, আর কিছু লোক বিদেশে টাকা পয়সা রুজি করবে। সব রুজি করতে গেলে আমরা সংসার সেভ করবো কে? কথা কয় না। পড়ালেখা যেটা খুব ভালো ম্যারাটোরিয়াস, এটার পড়ান, ঢাকা ইউনিভার্সিটিতে পড়ান, নটরডেমে পড়ান, মদিনা ইউনিভার্সিটিতে পড়ান। আল্লাহ আমাকে সাইড।